ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, তোমরা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র দাসত্ব করবে, গোলামি করবে, বন্দেগি করবে একজনার, তিনি হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলারই শুধুমাত্র তোমরা ইবাদত করবে। And the second message is ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, be good to your parents. পিতামাতার সাথে সদাচরণ করবে, পিতামাতার খেদমত করবে। এই হুকুমটাও, এই আদেশটাও আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। তো এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তিনার ইবাদতের পরেই পিতামাতার সাথে ভালো ব্যবহারের কথা বলেছেন, গুড বিহেভিয়ারের কথা বলেছেন। That means আল্লাহ তাআলার ইবাদত আমাদের জন্য করা যেমন গুরুত্বপূর্ণ বিষয়, পিতামাতার সাথে সদাচরণ করা, ভালো ব্যবহার করাটাও হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলার ইবাদত আমরা যদি মিস্টেক করি, আমরা যদি ছেড়ে দেই, তাহলে আমাদের যেই কঠিন পানিশমেন্ট আল্লাহ তাআলা দিবে, ঠিক তেমনই ভাবে পিতামাতার সাথেও যদি আমরা সদাচরণ না করি, ব্যাড বিহেভিয়ার করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ঠিক তেমনই পানিশমেন্ট দিবে। তো আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে তিনার ইবাদতের পরেই পিতামাতার সাথে ভালো ব্যবহারের কথা বলেছেন, পিতামাতার খেদমতের কথা বলেছেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। তোমার পিতামাতার মধ্যে থেকে কোনো একজন যদি বৃদ্ধা কিংবা বৃদ্ধ হয়ে যায়, তাহলে পিতামাতার সাথে তোমরা কখনোই বাজে ব্যবহার করো না, পিতামাতার সাথে তোমরা কখনোই খারাপ ব্যবহার করো না, পিতামাতার সাথে কখনোই তোমরা ব্যাড বিহেভিয়ার করো না, গলা উঁচু করে কথা বলো না। আমরা অনেক সময় পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে থাকি। আমরা বলি যে এক কথা কতবার বলো, এখান থেকে চলে যাও, এরকম আমরা উচ্চ আওয়াজে আমরা পিতামাতার সাথে কথা বলে থাকি। অথচ আল্লাহ তাআলা বলছে, বান্দা না না না, কখনোই এরকম উচ্চ আওয়াজে কথা বলা যাবে না, পিতামাতার সাথে কখনোই খারাপ ব্যবহার করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন, ফালা তাকুল্লাহুমা উফ, do not say announce word. পিতামাতাকে কখনো উফ শব্দ বলা যাবে না। আমরা যে কপাল ঘুচড়ি করে কথা বলি, আল্লাহ তাআলা বলছেন পিতামাতাকে কখনোই গলা উঁচু করা তো দূরের কথা, কপাল ঘুচড়ি করেও কখনো কথা বলা যাবে না। ফালা তাকুল্লাহুমা উফ, কখনোই উফ শব্দ ব্যবহার করা যাবে না। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, if you speak them with golden word, if you speak them with noble word, পিতামাতার সাথে সুন্দর সুন্দরভাবে কথা বলতে হবে, নরম ভাষায় কথা বলতে হবে। যে আম্মা আপনি খাইছেন, আব্বু আপনার ওষুধ খাওয়া হয়েছে, এই সময় ওষুধ খাওয়ার কথা ছিল, আপনার কি মনে ছিল? এভাবে সুন্দরভাবে যদি আমরা পিতামাতার সাথে সুন্দর সুন্দর করে যদি আমরা কথা বলতে পারি, নরম ভাষায় যদি আমরা কথা বলতে পারি, তাহলে আমাদের উপরে খুশি হয়ে যাবে একজন, তিনি কে? এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমা, তোমরা সবাই পিতামাতার সাথে, আব্বা আম্মার সাথে বিনয়ের ডানা বিছিয়ে দাও, এবং যখন তারা ইন্তেকাল করে চলে যাবে যখন তারা মারা যাবে তখন তোমরা সবাই পড়বে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমার আব্বা আম্মাকে রহম করো, দয়া করো, মায়া করো, যেমন ভাবে আমি ছোট থাকা অবস্থায়, আমি যখন ছোট ছিলাম, যেমন ভাবে তারা আমাকে দয়া করেছিল, মায়া করেছিল, ভালোবেসেছিল। তো এই জন্য আমাদের সকলের পিতামাতার সাথে ভালো ব্যবহার করা দরকার। সবার আমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। আমরা যদি পিতামাতার খেদমত করতে পারি, পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে পারি, তাহলে মৃত্যুর পরে আমাদেরকে জান্নাত দিয়ে দিবে আল্লাহ তাআলা।